সময় দেখতে দেখতে শেষ হয়ে যায়। এদিন শুরু হলো রোজা, আজকে শেষের দিকে চলে এসেছে। মুরগি ভিজিয়ে দিয়ে এখানে চিতই পিঠা ডো করে নিয়েছিলাম। এখন আমি কিছু জামা কাপড় নিয়ে নিচ্ছি, আলমিরা থেকেও বেশ কিছু জামা কাপড় নিলাম, খালাকে দিয়ে দিব। অনেকগুলো জামা কাপড় হয়ে গিয়েছে, অনেক দিন ধরে ভাবলাম খালাকে দিয়ে দিব কিছু জামা কাপড়। এখানে আমার বাচ্চা দুটো খেলা করছে, বাচ্চা দুটোকে নিয়ে বিকালের দিকে খুব ভালো সময় পার করছিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি দুষ্টুবুড়ির মা ইয়াদ বলছি চট্টগ্রাম থেকে। কেমন আছেন সবাই? আমার মতন কার কার আপনাদের রমজানের দিন ভালো লাগে? আমার দিনগুলো যতই চলে যাচ্ছে ততই মন খারাপ হয়ে যাচ্ছে। ঈদের আনন্দ আছে, ঈদের আনন্দের সাথে সাথে যে রোজার আনন্দগুলোও চলে যাচ্ছে। 30 রোজার শেষে আমাদের একটা দিন খুশির দিন, ঈদের দিন। এখন কেন জানি না শৈশবের মতো সেই ঈদের দিনগুলো আর পাই না। এখানে বাচ্চা দুটোর খেলা দেখছি, আমার দুষ্টু বুড়ি আছে, সাথে আমার ছেলে আছে। মাশাল্লাহ মাশাল্লাহ, ভাই বোন দুইটা খুব ভালোভাবে খেলা করে। সবাই আমার বাচ্চার জন্য দোয়া করবেন। এখানে আমি ইফতারি রেডি করে নিচ্ছিলাম, চিতই পিঠা করে যে আর কিছু অন্তপ করে নিচ্ছি, রোলও আছে সাথে। আজকে জম্পেশ আয়োজন ছিল আমার বাসায়। প্রতিদিন ভাবি কিছুই করব না, কিন্তু দেখা যায় বিকাল হতে হতে কিছু না কিছু করতে ইচ্ছা করে, ভালো মন্দ খেতেই ইচ্ছা করে ইফতারিতে। সারাদিন রোজা রেখে মনে হয় মনের চাহিদা অনেক বেশি হয়ে যায়, কি খাবো কি খাবো মনে আসে। এই মনে আসা থেকে বানিয়ে ফেলি অনেক কিছু। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।